স্পেশালি এসটি, এদের একঘরে করে রাখা হয়েছে 40টা পরিবারকে। পুজো করতে দেওয়া হয়নি, কেড়ে নেওয়া হয়েছে। সেটা আরেক জায়গায়। এগুলো পুলিশের কাছে উত্তর চাইবো। দরকার হলে এই পুলিশের যিনি এসপি আছেন, তার উপরে কেউ আছেন, তাদের আমরা দিল্লিতে ডাক করিয়ে তাদের হিয়ারিং করাবো। এইটুকু ক্ষমতা আমার আছে। এরপরে কি করবে আমার ঊর্ধ্বতন যারা আছে তারা করবে, কিন্তু অন্যায়, অবিচার, নির্যাতন কখনো শেষ কথা বলবে না। আর পশ্চিমবঙ্গের যে গরিমা, আমরা অহংকার করি, এই জেলা যে একটা জায়গা, শিক্ষিত জেলা, এখানে যদি আপনার এইরকম ধরে করাপশন চলতে থাকে, আপনি বাঙালি কোথায় গিয়ে মুখ দেখাবে বলতে পারেন? আমার লজ্জা করে, আমি একজন বাঙালি এবং রাষ্ট্রীয় মহিলা আয়োগে আছি, অথচ আমার রাজ্যে এই অবস্থা চলছে।
ম্যাডাম, মেডিকেল রিপোর্ট কি দেখেছেন আপনি কিছু?
মেডিকেল তো এইমসে ওনাকে ট্রান্সফার করা হয়েছিল, যথেষ্ট খারাপ অবস্থা ছিল। সেখানে বলা হয়েছিল যে ওর যৌনাঙ্গে কোনো একটা জায়গায় কোনো একটা কেমিক্যাল কিছু দেওয়া হয়েছে বলে এরকম শুনেছি, যাতে করে সব ওয়াশ আউট হয়ে যায়, কিছু না ধরা পড়ে। তো এই জিনিসগুলো কন্ট্রোভার্সিয়াল, আনটিল অ্যান্ড আনলেস আপনার এইমস থেকে ফাইনাল রিপোর্ট আসবে, আমি কিছু আপনাদের কাছে ডিসক্লোজ করতে পারবো না।